আমাদের দেশে জানেন তো সব থেকে পিছিয়ে পড়া জাতির নাম কি কথা বলে না না মুসলমান যেটা মুর্শিদাবাদের নেই খুব কম কম পারসেন্টেজ কম সব থেকে বেশি আছে বাঁকুড়া পুরুলিয়া ঝাড়খন্ড আর পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম লালগড় ওই এলাকাগুলো আমি গেছি কালকেই ছিলাম আমি পশ্চিম মেদিনীপুরে তো খ্রিস্টানরা যেখানে কম মেরেছে আমাদের দেশে সেটা হচ্ছে আদিবাসীদের কাছে আদিবাসীরা বেশিরভাগ খ্রিস্টান ধর্ম অবলম্বন অবলম্বন করেছে কেন একটাই কারণে দুটো কারণ একটা হচ্ছে ঘর বাড়ি এবং পয়সা কি বললাম ঘর বাড়ি করে দিয়েছে পয়সা দিয়েছে দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের সন্তানদের জন্য স্কুল করে দিয়েছে খ্রিস্টানরা লন্ডন আমেরিকা পয়সা দিচ্ছে সেই টাকায় এরা দাউদ দিচ্ছে আদিবাসী সব থেকে পিছিয়ে পড়া জাতি যে পয়সার জন্য কারা এগিয়ে আছে পয়সা কাদের কাছে কমি আছে তাদেরকে দাউদ দাও এটা তাদের কাজ কালকে দেখুন অনেক দিন আগে আমার আব্বাজিরও দাওয়াত ছিল ইসলামপুর কাছেই আপনাদের তাই না গোধনপাড়া মাদ্রাসা আছে আছে না হ্যাঁ কয়েক বছর আগের কথা আমার আব্বাজিরও দাওয়াত ছিল অনেক লোক হইছিল বাবরি মসজিদের উপরে যে লোকটা প্রথম হাম্বার মেরেছে প্রথম সাবলটা যে মেরেছিল তার নাম হচ্ছে বলবীর সিং আল্লাহ কিন্তু তাকে ইমান করেছেন জোরে বলুন সুহান আল্লাহ পেছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে কি আছে বড় ব্যাকগ্রাউন্ড আছে আমি আলেমটার নাম নেবো না যেহেতু ইউটিউবে রেকর্ডিং হচ্ছে উত্তর প্রদেশে একজন আলেম আল্লাহ তিনার মেহনত কে কবুল করুক বলুন আমি তিনি জেলু গেইছেন এখন আমি যদি প্রকাশ করি আপনাদের কাছে আমার কাছে কতগুলো অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে তো আমার নামে কেস ঢুকবে কি তাই না আমাদের দেশে নাম দিয়েছে কিছু ভাই এটা লাভ জিহাদ এই আপনার ধর্ম পরিবর্তন তো দেখুন আমি ওটা আমি বলবো না কতজন আমার কাছে ইসলাম কবুল করেছে ওটা আল্লাহ জানে আর আমি জানি দুটো বন্ধু দু বন্ধু মিলে কি করেছে বাবরি মসজিদ ভেঙেছে বলবীর সিং এর কালকে হিস্ট্রিটা আমি বার করেছিলাম মোবাইলে তো তার বাবা তাকে নিষেধ করেছিল দেখ আল্লাহর ঘর আমি অনেক হিস্ট্রি পড়েছি বলবীর সিং এর বাবা মসজিদ ভাঙতে যাবি না বাবা তো এদের দলে যাস না ছেলে কিন্তু আরএসএস এর দলে নাম লেখায় তার বাবা বুঝাই বলবীর সিং এর বাবা যে এরা খুব উগ্রপন্থী এই দলে যাবি না তোর পরে ক্ষতি হবে কিন্তু বেটা তখন ডুবে গেছে কিসে তাদের বিদ্বেষমূলক বায়ানে বক্তব্যই ডুবে গেছে প্রথম হামবার চালিয়েছে ভেঙেছে ভেঙেছে তার একজন বন্ধু বন্ধুর নামটা আমি যদিও ভুলে যাচ্ছি কালকে শুনলাম পাশাপাশি বাড়ি সে দুটো ইট এনেছিল কি বাবরি মসজিদের ইট ভাঙা ইট ভাঙার পরে যে ইট বেরোয় হইছে ইট এনেছিল তো এই বলবীর সিং জিজ্ঞেস করছে কিসের জন্য এনেছিস বলে ইট গুলোতে প্রত্যেকদিন সকাল সন্ধ্যা একবার করে পিশাব করব জোরে বল নাউজ বিল্লাহ দেখুন আল্লাহর কুদরত ছাড়া কিছুই হতে পারে না এই ছেলেটা পিশাব করতে লাগলো তো বলবীর সিং এর বাবা বাবরি মসজিদ ভাঙার পরে বললে বাপ তোকে আমি আর বাড়িতে ঢুকতে দেবো না তার বাবা কিন্তু ঢুকতে দেয়নি তোকে বাড়িতে চলে যাও তো অন্য কোথাও থাক এই ছেলেটা বলবীর সিং বাইরে কোন কানপুর ফানপুর কোন এলাকায় দিল্লিতে ছিল তো এর কাছে খবর গেল যে তোর বাবা মারা গেছে এর বাবা বলেছিল আমার আন্তরিক সংস্কার করার জন্য আমার ছেলে যেন আমাকে আগুন না দেয় এবং আমার আন্তিম সংস্কার আমার সন্তানের হাত দ্বারা আমাদের ধর্মিক যেন না হয় আমাকে পুড়িয়ে নিয়ে বাবা মারা গেল বৃদ্ধা মা আছে বলবীর সিং বাড়িতে ফিরল বাড়িতে ফিরার পর বললে বাবা তু তোর বাবাকে মেরে দিলি এইভাবে তোর বাবার কথা শুনলি না মসজিদ ভাঙলি তোর বাবা তোকে বার করে দিল তুই একমাত্র সন্তান তো তোর আমাকে তুই এমন ভাবে আঘাত দিলি আমি তো জীবিত অবস্থায় তোর বাপকে তুই কেড়ে নিলি তোর বাবা চলে গেল আমিও মরে গেছি তোর জন্য তো সে অনেক কষ্ট পেল বলবীর সিং তারপরে তার বন্ধুর বাড়িতে গেল সে কি করছে দেখি তো তার বাড়িতে যখন গেছে সে অবাক হয়ে গেছে কি তখন সেই লোকটা ইসলাম কবুল করে ফেলেছে জরে বলেন সুবহানাল্লাহ তাকে দেখো আমা বলে তুমি কি সেই ব্যক্তি যে ইটের ওপরে পিশাব করেছিল বলে আল্লাহর কসম করে বলছে আমি যে কতবার ওয়দাই করেছি আজকে আমি চার মাস সফর করেছিলাম কিসের সফরে জামাতের সফরে ছিলাম সফর করে ফিরলাম এক সপ্তাহ হলো আমি বুঝতে পেরেছি অনুতপ্ত এমন কি আমার হাত দ্বারা আমার মাও কলমা পড়ে নিয়েছে বলুন তুমি কি করে ইসলাম কবুল করলে বলে আমি হঠাৎ অনেক রকমের খারাপ খারাপ স্বপ্ন দেখি তো আমার কোনো পণ্ডিতরা এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেনি আমি একজন মলনার কাছে গিয়েছিলাম আমি মলনার নাম করব না সেই আমাকে কালমা পড়িয়েছে এবং মসজিদ সম্পর্কে বুঝিয়েছে আল্লাহর ঘর সম্পর্কে বুঝিয়েছে তো বললে তুই যাবি কি আমার সাথে নিয়ে করে এবং বলবীর সিং নিয়ত করলেন আল্লাহ আমার মৃত্যুর পূর্বে পূর্বে আমি জানো একশোটা মসজিদ তৈরি করে তারপরে আমার মৃত্যু দিয়ে জোরে বলুন সুভান লোকটা করেছিলেন তিনি যদিও আমি জলসা করতে গিয়ে তার সঙ্গে মুলাকাত হয়েছে আমার আমি আমার রাজ্যের বাইরেও আমি জলসা করতে যাই দিল্লি বোম্বাই যে বাঙালিরা থাকে আমাদের বর্ধমানে সব সোনাপাটি এমবুটারি পার্টি তার আমাকে দাওয়াত দেয় তো সেখানে আমি গিয়ে দেখলাম তার সঙ্গে मुलाकातও হয়েছে लखनऊ আল लखनऊ আলিয়া ইরফানি আমি কিরাত পড়েছি দীর্ঘ 2 বছর সবথেকে বড় ভারতের কিরাতের মাদ্রাসা সেখানে আমি কিরাত পড়েছি 2 বছর তো ওখানে আমি উনার সাথে मुलाकात করেছি বাঙালির আমাকে জলসায়ে দাওয়াত দিয়েছিল উনাকেও দাওয়াত দিয়েছিল বড় ভদ্র মানুষ ছিলেন দেখুন প্রথম যে হাম্বার চালিয়েছে সেই লোকটা কিন্তু ইসলাম কবুল করেছে আমি ইয়াসিন বলে যাচ্ছি যদি ওই অযোধ্যার জায়গায় মসজিদের জায়গায় এক হাজার নয় এক লাখ মন্দির তৈরি করলেও আমরা বলবো এটা আমাদের মসজিদ সকলে জোরে বলুন আমাদের মন থেকে মিটবে না যে মিডিয়া যতগুলো মিডিয়াওয়ালা বলা বলছো ভারতবর্ষ খুশি আছে ভারতবর্ষের সনাতন ভাইরা খুশি হতে পারে মুসলমানদের বুকের উপরে পাথর চেপে গেছে আমরা খুশি নই কেউ খুশি আছে জোরে বলুন না আমরা কেউ খুশি নই কেন বাবরি মসজিদ এমন একটা আঘাত সুপ্রিম কোর্ট দিল্লির ভারতের সুপ্রিম কোর্ট বলেছে আমরা রায় দিচ্ছি এখানে কোনো মন্দির ছিল না মসজিদ ভেঙে মন্দির ভেঙে মসজিদ হয়েছে এরকম তথ্য আমাদের কাছে কিছুই নেই তারপরেও বাবরি মসজিদ কে শহীদ করা হয়েছে কিসে নিজের বলবুতের উপরে শক্তির দ্বারা শক্তি প্রদর্শন দেখিয়ে কসম করে বলে যাচ্ছি যারা আমার বয়ান শুনবেন কালকে ইউটিউবে আর যারা শুনছেন আমার আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না ছেড়ে আমার আল্লাহ দিবেন না ফেরাউন বলেছিল আল্লাহ রুকুল আল্লা আমার থেকে বড় মাবুদ কেউ নেই তোরা আমার কাছে চাইবি আল্লাহ ফিরাউনে নিচুড়ে রসবার করে দিয়েছে জোরে একবার বলুন সুবহানাল্লাহ

কোরআন মিটে যাবে ইসলাম মিটে যাবে তাদের ইমান কমজোর তাদের মধ্যে ইলমিয়াত নাই তাদের মধ্যে ধর্মের কোনো ইসলামের কোনো জ্ঞানই নেই তাদের মধ্যে دینی শিক্ষা নেই যার কারণে এই বিশ্বাস তাদের ইসলাম মিটে যাবে আমার আল্লাহ কোরআনে যেগুলো বলেছেন সত্য না মিথ্যা বাবা আরো জোরে বলুন সত্য যদি হয় আমার আল্লাহর ওয়াদা আছে বলিদ আলী সুন্নতি কিয়ামত পর্যন্ত আমার কোরআনের বিধানের একটা সবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই বলুন সুভা